আমরা ভাবি ধনীরা হয়তো ভাগ্যের জোরে ধনী হয়েছে, কিন্তু সত্যিটা জানো, তারা একটা খেলা খেলেছে যা আমাদের শেখানো হয়নি, কারণ আমরা যেন কখনো সে খেলায় অংশ নিতে না পারি। আজ সেই গোপন খেলার প্রথম ৭টি নিয়ম নিয়ে কথা বলবো, যা শুনে কাজ করলে আপনি হয়ে যাবেন অনেক সম্পদশালী ধনী ব্যক্তিত্ব। নাম্বার ১, ধনীরা ২৪ ঘন্টায় ইনকাম করার সিস্টেম তৈরি করে। একজন সাধারণ মানুষ নিজের সময় বিক্রি করে, সকাল ৯টা থেকে বিকাল ৫টা পর্যন্ত শ্রম দেয় আর মাস শেষে বেতন পায়। কিন্তু ধনীরা সেটা করে না, তারা এমন কিছু তৈরি করে যা দিয়ে ২৪ ঘন্টায় ইনকাম এনে দেয়। ইভেন তারা ঘুমিয়ে থাকলেও সেটার ইনকাম হয়। আপনি যদি শুধু সময় বিক্রি করেন তাহলে যত কষ্টই করেন না কেন আয় হবে সীমিত। তাই এখনই ভাবেন আপনি কি তৈরি করতে পারেন যা আপনার জন্য সারাক্ষণ ইনকাম এনে দেবে। নাম্বার ২, সুদবিহীন ঋণ খারাপ নয়, এই বিষয়টা না বোঝাই খারাপ। আমরা প্রায় শুনি ঋণ খারাপ, ঋণ থেকে দূরে থাকো, কিন্তু ধনীরা ঋণ নেয় এবং সেই টাকায় তৈরি করে অনেক সম্পদ। তারা ফ্ল্যাট কেনে, ব্যবসায় ইনভেস্ট করে, যন্ত্রপাতি কেনে, কারণ এই জিনিসগুলো থেকে টাকা আসে। অন্যদিকে আমরা ঋণ নেই মোবাইল কেনার জন্য, বাইক কেনার জন্য, যেগুলো আমাদের পকেট থেকে শুধু টাকা নেয়, টাকা আনে না। সব ঋণ খারাপ না, যদি ঋণ তোমার আয়ের পথ খুলে দেয় তবে সেটা ভালো, আর যদি শুধু খরচ বাড়ায় তবে সেটা দাসত্ব। নাম্বার ৩, চাকরি বাঁচায় কিন্তু মালিকানা মুক্তি দেয়। চাকরি একটা নিরাপদ জিনিস, ঠিক আছে, কিন্তু ধনীরা এই চাকরির টাকাকে সদ্ব্যবহার করে ব্যবসা বানায়। তারা শিখে নিয়েছে নিজের কিছু না থাকলে তুমি সবসময় অন্যের গোলাম। একদিনে কেউ বড় বিজনেসম্যান হয়নি, কিন্তু যেখানেই থাকো, যত কম আয় হোক না কেন কিছুটা সঞ্চয় করে নিজের একটা ছোট কিছু শুরু করো। তোমার ভবিষ্যৎ গড়বে তুমি। চাকরি করো ঠিক আছে, কিন্তু লক্ষ্য থাকুক নিজে কিছু করার বা নিজে কিছু তৈরি করার। ৪, নেটওয়ার্ক বদলাও, জীবন বদলাবে। ধনীরা শুধু সময় কাটায় তাদের সঙ্গে যাদের কাছ থেকে কিছু শেখা যায়, যাদের সাথে মিলে বড় কিছু করা যায়। তারা জানে বন্ধুরা শুধু আড্ডা বা মজা নয়, তারা হতে পারে বিজনেস পার্টনার, ইনভেস্টর বা মেন্টর। আমরা অনেক সময় এমন লোকদের সাথে থাকি যারা আমাদের সময় নষ্ট করে, এমনকি আত্মবিশ্বাসও নষ্ট করে দেয়। যদি কারোর সাথে সময় কাটিয়ে তুমি ভালো মানুষে পরিণত না হও, তাহলে সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসো। নেটওয়ার্ক বদলাও, জীবন এমনিতেই বদলে যাবে। নাম্বার ৫, নীরবতা ধনীদের শক্তিশালী অস্ত্র। তারা কাজ করে কিন্তু মুখে বলে না, সোশ্যাল মিডিয়ায় ফেক লাইফ দেখায় না। তারা বিনিয়োগ করে, প্রপার্টি কেনে, ব্যবসায় দেয়, আর তুমি বুঝতেই পারো না, কারণ তারা বাজে না, তারা বাজায়। আমরা কি করি? নতুন কিছু করলেই পোস্ট, নতুন জামা মানেই সেলফি, কিছু না করেও টাইমলাইনে থাকতে চাই। কাজ করো, ফলাফল দিয়ে আওয়াজ করো, কথা নয় প্রমাণে জিততে শেখো। ৬, ধনীরা প্রতিদিন নিজের শিক্ষায় বিনিয়োগ করে। ধনীরা জানে আজ যা শিখছো তাই কাল তোমার ইনকাম বানাবে। তাই তারা সময় দেয় বই পড়তে, কোর্স করতে, অভিজ্ঞ মানুষের কাছে শিখতে। তারা ফালতু নিউজ, নাটক বা ডিজে গানে সময় নষ্ট করে না। তারা জানে প্রতিদিন একটু একটু করে জ্ঞান জমলে একদিন সেটা দাঁড়ায় ধন সম্পদের পাহাড় হয়ে। ধরো তুমি প্রতিদিন ৩০ মিনিট যদি বিজনেস, মার্কেটিং, ইনভেস্টমেন্ট বা লিডারশিপ নিয়ে শেখো, তাহলে এক বছরের মধ্যে তুমি হয়ে যাবে এমন একজন যার স্কিল দিয়ে নিজের জীবন তো বদলাবে, অন্যদেরকেও বদলাতে পারবে। অন্যদিকে তুমি যদি সেই সময়টা ব্যয় করো ইউটিউবে, টিকটকে ডান্স দেখা বা ফেসবুকের রিলস ভিডিওতে, তাহলে 5 বছর পরও তুমি থাকবা ঠিক সেইখানেই। প্রতিদিন এক বিন্দু হলেও নতুন কিছু শেখো। আজকের শেখা তোমার আগামী দিনের আয়। তাই তো বলা হয় knowledge is the new currency. Number 7, ধনীরা বিক্রি করতে জানে, এটাই সত্য। এই পৃথিবীতে একটাই খেলা চলে, কে কাকে কতটা বিশ্বাস করিয়ে, কতটা প্রভাবিত করে কিছু বিক্রি করতে পারে। কেউ বিক্রি করে প্রোডাক্ট, কেউ সার্ভিস, কেউ আইডিয়া, কেউ নিজের স্কিল, কিন্তু সবাই কিছু না কিছু বিক্রি করেই। ধনীরা জানে তোমার যদি সেলস না আসে তুমি কোনোদিন ধনী হতে পারবে না। তারা তাই প্রথমেই শিখে নেয় কিভাবে মানুষের মনের দরজা খোলা যায়, কিভাবে বিশ্বাস তৈরি করা যায়। চিন্তা করো, একজন ইউটিউবার কথা বলে, মানুষ বিশ্বাস করে আর একটা কোর্স বা প্রোডাক্ট নিয়ে ফেলে। একজন বিজনেসম্যান তার প্রেজেন্টেশন দিয়ে লাখ টাকা ইনভেস্টমেন্ট তুলে ফেলে, কারণ তারা এই ইনকামিং অভিজ্ঞতা অর্জন করেছে। আর তুমি যদি শুধু ভালো হও কিন্তু বিক্রি করতে না পারো, তাহলে তুমি সবসময় অপেক্ষা করে যাবে, কেউ এসে তোমায় দেখে নেবে না। বিক্রি শেখো কথায়, আইডিয়ায়, আচরণে। যেদিন বিক্রি শেখা যাবে সেদিন কেউ তোমায় থামাতে পারবে না। তুমি যদি আজ গরিব হয়ে জন্মে থাকো সেটা তোমার দোষ না, কিন্তু যদি তুমি গরিব হয়ে মরে যাও তবে দোষটা তোমারই। কারণ তুমি এখন এমন একটা যুগে বেঁচে আছো যেখানে জ্ঞান আর স্কিল কারো বাপদাদার সম্পদ না, শুধু যারা শিখতে চায় তাদের জন্য খোলা আকাশ। জানো, এই ৭টি গোপন নিয়ম কেউ স্কুলে শেখায় না, পরিবারও খুব একটা বলা হয় না, কারণ সবাই নিজে বাঁচতে চায়, শেখাতে চায় না। কিন্তু আজ তুমি সেগুলো জানলে, তুমি এগোলে, চেষ্টা করলে তুমি পারবে। এই নিয়মগুলো নিজের জীবনে প্রয়োগ করো এবং তোমার পরিবার, তোমার বন্ধু বান্ধবদের জীবন বদলে দাও এই ভিডিওটি শেয়ার করে। ধন্যবাদ।